হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, আমাদের ভালো থাকার মধ্যেও কি অবস্থা। আমাদের এখানে কয়েকদিন থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে নদীর বাঁধ ভেঙে বন্যা হয়ে গিয়েছে। তো দেখো, আমাদের উঠোনে কতটা জল হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কেউ স্কিপ করবে না, ছোট্ট একটা ভিডিও, সবাই পুরো ভিডিওটা দেখবে। তো দেখো, সকাল সকাল এখন প্রায় ধরো 5:30 বাজে, 5:30টার দিকে আমি ভিডিওটা অন করলাম। তো দেখো কত জল হয়েছে, এই জলটুকু রাত্রে ছিল না, এই ভোরবেলা থেকে বাড়ছে আর কি। দেখতেই পারছো সারা এলাকা শুধু জলে জলাকার। তো চলো এবার আমি রাস্তায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি রাস্তার ওপাশের অবস্থা। আমি এর আগে উঠেছি 4:30টায় উঠে আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখে এসেছি, তারপর আমি ভিডিওটা অন করলাম। তো দেখো গ্রামের অবস্থা এই বৃষ্টির দিনে এরকম হয়ে যায়, বন্যায় মানে চারদিক ভেসে যাচ্ছে এরকম অবস্থা। তো দেখো ওটা আমাদের জেঠিদের বাড়ি, ওদের বাড়িতে না হলেও কোমর জল হবে, আর আমাদের রাস্তায় হাঁটু জলের মতন হয়ে আছে। তো আমি রাস্তায় যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, কেউ স্কিপ করবে না। আর তোমাদের কার কার ওখানে বন্যা হচ্ছে সবাই কমেন্ট করে আমাকে বলবে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে বা তোমাদের কেমন লাগলো সেটাও তোমাদের মতামত ভালোভাবে আমাকে জানিয়ে দিবে। তো চলো দেখতে থাকো ভিডিও। সকাল সকাল যেহেতু এর জন্য ভিডিওটার ক্যামেরাটা একটু বাজে দেখাচ্ছে, আর তাছাড়া আমার এটা ব্যাক ক্যামেরার ভিডিও, ব্যাক ক্যামেরাটা অতটাও ভালো হয় না। আর দেখতে পেরেছো আমি আজকে ভয়েস দিচ্ছি, এই ভয়েসের মধ্যে নানান রকমের শব্দ আওয়াজ শুনতে পারবে তোমরা, ওসব মাইন্ড করো না। তো দেখো জেঠিদের বাড়ির জলের অবস্থা, আর আমাদের বাড়ি দেখো দুপাশের রাস্তা ডুবে ওই পাশে জল চলে গেছে। আর এইদিকে দেখো আমাকে ঘুম থেকে উঠে কেমন যেন এখানে দেখা যাচ্ছে, কোনো মাথা টাথা আঁচড়ানো নেই, জাস্ট এমনি তোমাদের সামনে এসে পড়লাম, কোনো কথা বলছি না। তো দেখো শুধু হাই দিচ্ছি, তোমরা সবাই একটা হাই হাই দিয়ে যাও। তো দেখতে থাকো ভিডিওটা, আর বেশি বড় করব না, ছোটোখাটোই ভিডিওটা করব। আর কি বলবো, এখন শহরের দিকটাই ভালো বৃষ্টির দিনটা। আর দেখো কি অবস্থা, আমার একটা মশার কামড়ে দেখো গালটাই কি হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো পুরো বন্যা হয়ে গেছে, তো বন্যা না, বন্যা তো হয়েছে, পুরো সমুদ্র হয়ে গেছে। তো দেখো বৌদিদের বাড়ি, বৌদিদের বাড়িতে তো গলা জল হয়ে যাবে, এতটাই নিচু। তো দেখতেই পারছো, একটু একটু সবারটাই দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আমাদের এই পাশে সব নদীর জল, সব নদীর জল এগুলো। আর ওইটা আমার পিসিদের বাড়ি, মানে সব বাড়ি একসাথে না, শুধু মানে রাস্তার এপাশ ওপাশ শুধু জল, প্রত্যেকটা বাড়িতে উঠেছে, একটা বাড়ি যদি বাকি থাকতো প্রত্যেকটা বাড়িতে জল উঠেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এই পর্যন্তই করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।